এ রাজুদা, রাজুদা কেমন আছেন?
ইচ্ছা করে করছি তো।
ভালো ভাই, ভালো আছি।
ভালো আছেন না? অনেকদিন পর দেখলাম।
আচ্ছা ভাই একটা কথা কই, একটা দুর্ঘটনা হয়ে গেছে গা, আর আমি ইচ্ছা করে জিনিসটা করি না, এখন মন খারাপ করলে হইব?
মন খারাপ করলেও হবে না। এখন কথা হইলে কি আছে,
আমি কখনো কেউ ইচ্ছা করে কোনো কিছু ক্ষতি করি না।
হ্যাঁ এখন কথা হইলে কি, তুমি আজকে কি দুপুরবেলা খাইছো? খাওয়াইছো মামাই? মামা খাওয়াইছেন?
ভর্তা ভাত খাইছি বাসায়,
বাসায় ভর্তা ভাত। আর মামাই?
ও তো খাইছে ইয়াতে আমার
আমি না আবার হেমাত মিথ্যা কথা,
আচ্ছা তোমরা দুজন ঝগড়া করো কি লিগে ভাই?
বেশি খায়,
বেশি খায় তো, বেশি তো খায়, এটা তো জানি সবাই।
তেমন একটু কম খাইতে পারে না।
না এখন কম খাইতে পারবো না, এখন আরো বেশি খাইবো।
এখন তো কমই খাই।
তাহলে অনেক কয়ে দিলে ও যেন মিথ্যা কথা না কয়।
আচ্ছা আচ্ছা শোনো, আমি কি কই এই ভিডিও এখন কথা হইলে কি যে যখন তুমি খাইবা আমারে না দাও, আমার কোনো আফসোস নাই, আমি খালি দেখিয়েই যাই, ঠিক আছে? এই দাদার কিছু খাওয়াইও, কারণ দাদার হলে পেটটা বড়, এখন দাদার কিছু খাওয়াইও। কি আবার চাপো কেন?
আরে ভাই আপনি চাপতেছেন কি লেগা? আপনার পেট আর আমার পেটটা নাও, আপনি হলো রাগ করছে পেট, আমার তো রাগ করছে পেটটা, আমার লেভেল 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 পেট, আর ওর লেভেল লেভেল, ও কম খায় আমি কম খাই।
আমারটা আছে, আমারটা আছে।
মামা তুমি কি ফুফারটা জানো?
আমি ফুরফুরটা দিলে নিষেধ নাও থাক
মানে পেট কমার ফুফারটা জানো?
জানি।
কেমনে?
বেলি মারতে হইব, লোক মেনটেন করতে হইব, হাইজেন করতে হইব।
বেলি মারতে।
ওই যে আমার দোস্ত দেখছো পেটটা কেমন বাড়া বাড়ছে।
হ্যাঁ তাই তো দেখতেছি।
হ্যাঁ
ও ভাই আপনি কি খেয়েছেন? কাজু বাদাম? মামু কাজু বাদাম খাইছে, কাজু বাদাম।
কি বাদাম? তা আমার একটা দিতে কো।
একটা কাজু বাদামে পেট ভরে,
ও কি কয়?
তো কি
ওই পেট কম তো লেগে এক মাস পুরো কন্টিনিউ খাইতে হইব।
কাজু বাদাম।
অনয় মাছ খামু কবে?
মাছ বাইরে ভিডিও যখন করব তখন ইলিশ মাছ একটা ভাইজা ইচ্ছা মতন খাইয়া আমরা ভিডিওতে শুরু
হ্যাঁ
হ্যাঁ
করব।
এমন বাজারের মধ্যে জানি ওই কাটা হুইজা জানি চাবাই খালি কটকট করে জানি আওয়াজ হয়।
আমি জানি আপনি খাদক জহির, আপনি পারবেন। কাটাকে যদি আনাম মাথাটা ঢুকাই দিয়ে আপনি কিছু হইব না।
আপনারা সবসময় সামনে থাকবেন। এই রুই মাছের মাথাটা তেলে ভাইজা দিব, সাদা ভাত আর একটু ওই তেলের সরুয়া দিয়ে মাইকে কট কট করে চাবাই খাইলাম।
ওই ভুল কথা কইছো, তোমার পাঙ্গাস খাওয়াইবো, আনাম পাঙ্গাস, পাঙ্গাস মাছ যেটি মনে করো যে 6 থেকে 7 কেজি ওজন।
হ্যাঁ সমস্যা নাই, যেটা খামো আমি।
ওই বরিশাল কুয়াকাটার আনবে, বরিশাল কুয়াকাটার আনবে, বুঝছো মামু?
হয়
এই তোমার খাওয়াইবে। আচ্ছা মামু তুমি বরিশালে বাসা পারো?
হয় পারি।
এটা কতই?
তা দিবি কয় টাকা দিবি?
হ্যাঁ ও 2 টাকা দেবো।
এ বেটা, এ আজকে দুইটার দিন আছে কত চাষি।
আচ্ছা চাচারে কি কয়? এ না ভাই, এ কেমন আছো?
এ নে ভাই, এ ভালো আছে, আমি হুইন্দা যাই, একটু সাত কেজি জল যাই দি, এ মেরা লঞ্চ হাইটা দেবে।
আচ্ছা কোন দেশি, কোন দেশি লঞ্চ?
এই মগজ হামাদ লঞ্চ বরিশালে।
এবারা আমার তো নাই।
এই কি? তাই?
আর পারাবত, সাদিয়া, তারপরে লেগে সুন্দরবন, সুরভি।
সুরভি।
আচ্ছা, একটা জিনিস জানতে চাই দাদা।
কোন, কোন, কোন?
আপনি একটা গ্রামের, মানে চাঁদপুর হইতে একটা গ্রামের সব গ্রামের নাম জানেন, একটু কোন তো?
হয়। হ্যাঁ। এটা শুনেন, এটা চাঁদপুর ডিস্ট্রিক্ট না, এটা হলো বিক্রমপুর ডিস্ট্রিক্ট।
হ্যাঁ। আচ্ছা।
বিক্রমপুরের অতি অংশ নাম আমি বলতে পারি।
আচ্ছা, এক টানে কইবেন।
আচ্ছা ঠিক আছে, তাইলে আপনারা শোনেন, একটা নিগম।
হ্যাঁ।
আব্দুল্লাহপুর, কাঠপট্টি, তাওয়াতলা, হুবসনি, বালিঘাট, ছোটা মোকাম, বড় মোকাম, দোহরি, মাওয়া, বাইদ্যপুর, কলমা, কনকচা, নাটেশ্বর, সুইটা, ঘোড়াদোর, বেজগা, সাপের চর, রাজনীতি, গাবের মারা, সৈয়দপুর, কৃষ্ণরাম, তেল, বক্তিয়ারনগর, পাকুয়াহাটি, রাজাপুর, পাকুয়াহাটি, রাজাপুর, দিঘির পাড়।
গেল, গেল, গেল। গেল, গেল।
এটা হলো বিক্রমপুরের অতি অংশ নাম।
মানে বিক্রমপুরের যে নামগুলা সিরিয়াল বাই সিরিয়াল পর্যন্ত দাদাই কইতে পারে।
জি। হ্যাঁ।
হ্যাঁ, দাদা ওই লাইনের ভিতরে গাড়িতে হেলপারি করতো।
জি।
হ্যাঁ।
আরে হেলপারি না, হেলপারি না।
তাহলে লঞ্চে।
ওই এলাকার কিছু প্রজেক্ট আমার পরিচিতা।
আচ্ছা মামা, আপনার কিছু ডাক শুনতাম আমি, মানে গাড়ির হেলপারি।
হ্যাঁ।
এই ডাকটা একটু দেন তো।
কমু?
হ্যাঁ।
কমু?
হ্যাঁ।
Farmgate, Sadabad, Jatrabari, Azimpur, High Court, Press Club, Shahbag, Cold Road, Motijheel, Gulistan.
বুঝছেন? এলো গিয়া খাদক জহিরের আগে হেল্পার ছিল।
ওই আগে বাড়া, আগে বাড়া, এরকম।
আবার আসলো, এদিকটা আছে।
আর টাকা এখন কেমনে মামা টাকা?
ভরপুর, সাদিলাপুর, হেমাদপুর, গোলাপুর, সিংড়া, মানিকগঞ্জ, ঝিটকা, কাইলাগড়, 1 নম্বর, দিয়াবাড়ি, বটতলা, আমি থাকি নিচতলা।
আপনারা মজার মজার ভিডিও আম করতে পাইবেন। আপনারা চ্যানেলটা সবসময় ফলো দিয়ে রাখবেন, মিরপুর টিভি। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। বিদায় লও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।